अरे कहना क्या चाहते हो?
দর্শক সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন,
ইনশাআল্লাহ সবাই ভালো আছে, ভালো আছে।
ভালো আছেন। আমাদের
আমাদের
বাংলাদেশের যত ভাই
বাংলাদেশে যত ভাই ব্রাদার সিস্টার আছেন, আবার কে
ব্রাদার সিস্টার আছেন, আপনাদেরকে আপনাদেরকে
আবার কিং
क्या सीन है,
পার্কিং না, আপনাদের আপনাদের আপনাদেরকে
আবার কে আবার কিংকে
পার্কিং না, আপনাদেরকে আপনাদেরকে
আপনাদেরকে আপনাদেরকে
আমার অন্তর অন্তরস্থল থেকে কালাম কালাম
আমার
অন্তর অন্তরস্থল থেকে
অন্তর অন্তর থেকে
समझ रहे हो आप? समझ रहे हो ना?
সবাইকে ভালোবাসা।
সবাইকে ভালোবাসা।
প্রিয় ভাই, হাই না, প্রিয় ভাই, প্রিয় ভাই,
বিও হাই বি বি বিও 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 ভাই
প্রিয় বিও না, প্রিয় প্রিয় ভাই,
क्या सीन है,
প্রিয় বোন,
বিও বোন।
যদি ভিডিওটা
যদি বিরোধা
ভিডিও না ভিডিওটা
বিরোধা
ভিডিওটা ভালো লেগে থাকে
বিরোধা ভালো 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 থেকে
ভালো লেগে থাকে
ভালো টাকাতে
ভালো লেগে থাকে
ভালো লেগে তাকে
ইনশাআল্লাহ সবাই লাইক কমেন্ট করবেন,
ইনশাআল্লাহ সো লাইক
কমেন্ট করবেন।
কমেন্ট কমেন্ট
আর
আর
ভিডিওটা
ভিডিওটা ইনশাআল্লাহ ভালো লাগছে।
ইনশাআল্লাহ ভালো লাগছে। নতুন নতুন ভিডিও পেতে হলে
নতুন নতুন ভিডিও পেতে হলে
नहीं जाता, तड़प ही ऐसी है ना।
না ভিডিও পেতে হলে
ভিডিও পেতে হলে লাইক কমেন্ট করো,
লাইক কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো,
চ্যানেল সাবস্ক্রাইব করো,
চ্যানেল না চ্যানেল,
वाह क्या सीन।
চ্যানেল
চ্যানেল না চ্যানেল সাবস্ক্রাইব করো।
চ্যানেল সাবস্ক্রাইব করো।
ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আসতেছি শীঘ্রই।
ইনশাআল্লাহ not not video H T C
Bye bye, tata, good bye.
Tigri.
ওকে হাবিবে।